বন্ধু, আপনি কি আর্থিক সংকটে ভুগছেন? আপনি কি এমন সমস্যার মুখোমুখি হচ্ছেন যেখানে আপনার প্রচেষ্টা থাকা সত্ত্বেও অভাব আপনাকে ঘিরে রেখেছে? আজ আমি এক অলৌকিক প্রার্থনা নিয়ে এসেছি যা আপনাকে দারিদ্র্য, ঋণ ও আর্থিক সংকট থেকে মুক্ত করবে। ঈশ্বরের আশীর্বাদ আপনার জীবনে প্রবাহিত হবে এবং সাফল্যের দরজা খুলে যাবে। এখনই চোখ বন্ধ করুন, মনোযোগ দিন এবং এই প্রার্থনাটি বিশ্বাস সহকারে করুন, কারণ আজ স্বর্গ থেকে আপনার জন্য উত্তর আসছে। আসুন প্রার্থনা শুরু করি। তার আগে আপনাদের বলে রাখি, আজকের এই ভিডিওতে আপনাদের জন্য একটি গিভওয়ে রয়েছে, তাই অবশ্যই ভিডিওটি না টেনে না স্কিপ করে শেষ পর্যন্ত দেখুন। হে পবিত্র স্বর্গীয় পিতা, তোমার নামে ধন্য হোক। তুমি আমাদের জীবনের প্রতিটি চাহিদা পূরণ করো। আমার ঈশ্বর আপনাদের সমস্ত প্রয়োজন তার মহিমার ঐশ্বর্যের সঙ্গে খ্রিস্ট যিশুর দ্বারা পূর্ণ করবেন। ফিলিপীয় 4 অধ্যায় 19 পদ। হে প্রভু, আমি জানি তুমি আমাদের অভাবের ঈশ্বর নও, তুমি পরিপূর্ণতার ঈশ্বর। তাই আজ আমি আমার আর্থিক সংকট তোমার হাতে তুলে দিচ্ছি। হে প্রভু, আমার জীবনের দারিদ্রতার শৃঙ্খল ভেঙে দাও। ঋণের বোঝা যেটা আমাকে জর্জরিত করছে সেটাকে তুমি দূর করো। হে প্রভু, তুমি যখন পৃথিবীতে ছিলে, তুমি 5 রুটির দ্বারা 5000 মানুষকে খাইয়েছিলে। তুমি অলৌকিক উপায়ে প্রয়োজন মেটাও, তাই আজ আমার জীবনে তোমার সেই অলৌকিক শক্তির প্রকাশ করো। হে পবিত্র আত্মা, আমাকে জ্ঞান দাও যেন আমি সঠিক পথে চলতে পারি। আমাকে শক্তি দাও যেন আমি পরিশ্রম করতে পারি। আমার হাতে বরকত দাও যেন আমার কাজ সফল হয়। হে প্রভু, আমি আজ ঘোষণা করছি, আমার জীবনে অভাব থাকবে না, ঋণ মুক্ত হব, ব্যবসায় ও চাকরিতে সফল হব, আমার হাতে কাজ থাকবে, আমার পরিবারের অভাব দূর হবে।
হে প্রভু, আমার জন্য নতুন সুযোগের দরজা খুলে দাও। যে বাধাগুলো আমার সফলতার পথে আছে সেগুলোকে ভেঙে দাও। তোমরা যদি প্রার্থনা করে কিছু চাও আর বিশ্বাস করো যে তা পেয়ে গেছো, তবে তা তোমাদের হবে। তাই আমি বিশ্বাস করছি আজই আমার জন্য আশীর্বাদের দরজা খুলছে। হে স্বর্গীয় পিতা, আমার পরিবারের জন্য আমি প্রার্থনা করি, আমাদের চাহিদাগুলো পূরণ করো, আমাদের জীবনে শান্তি, সমৃদ্ধি ও সফলতা দাও। হে প্রভু, আমি জানি তুমি আমাকে ছেড়ে দেবে না। আমি জানি তুমি আমার প্রার্থনা শুনছ। তুমি আমার জীবনের অসাধারণ কিছু ঘটাতে চলেছ। আমি ধন্যবাদ জানাই তোমার প্রতি। তুমি আমার আশীর্বাদ প্রস্তুত রেখেছ। তোমার নামে সমস্ত গৌরব, মহিমা ও প্রশংসা হোক। যীশুখ্রিস্ট, তোমারই নামেতে চাই এই প্রার্থনা। আমিন, আমিন, আমিন। তো আমরা ভিডিওর প্রথমে বলেছিলাম আপনাদের জন্য একটি গিভওয়ে রয়েছে। তো সেই গিভওয়েটি হলো আপনাদের জন্য দুটি ফ্রি বাইবেল বুক। আপনারা যদি এই ফ্রি বাইবেল বুক পেতে চান, তাহলে অবশ্যই কমেন্টে আপনার নাম এবং ঈশ্বরকে নিয়ে একটি সুন্দর কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক বাটনে হিট করে দিন এবং ভিডিওটি একটি শেয়ার করে দিন। এবং যে উইনার হবেন তাকে, সেই দুই ব্যক্তিকে আমরা জিমেলের মাধ্যমে মেল করব এবং এই দুটো বাইবেল বুক আপনাদের ফ্রিতে দেওয়া হবে।